Hello বন্ধুরা, welcome to our channel Study with Dhrubika. বন্ধুরা, আজকে আমরা ক্লাস ওয়ানের থার্ড ইউনিট টেস্টের জন্য বেশ কিছু প্রশ্ন উত্তর দেখে নেব, যেগুলো তোমরা আমার বইয়ের তৃতীয় পর্বে পেয়ে যাবে। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। Row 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 your boat. প্রথমে দেখো একটা ফিল ইন the blanks আছে, ঠিক আছে? রো রো রো, এটা তোমাদের ফার্স্ট ছড়া, first rhyme. Row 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 your boat gently, কি হবে এটা? Down, gently down the stream, gently down the stream. Next, merrily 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 life is but a dream. ঠিক আছে? নেক্সট দেখো, write words which have E in the middle. কয়েকটা তোমাদের ওয়ার্ড লিখতে হবে, শব্দ লিখতে হবে যেগুলোর মধ্যে ই কি আছে, ই আছে মিডলে, মধ্যেখানে। যেমন আমরা প্রথমে কি পাবো? কুইন, শিপ, জিপ, সিড, এগুলো সবই দেখো ইটা মিডলে আছে। নেক্সট কি আছে দেখো, write words which have E at the end, মানে শেষে ডবল ই থাকবে, দুটো ই থাকবে। যেমন সি, বি, ট্রি, আচ্ছা ফ্রি, এটাও তোমরা লিখতে পারো। সবসময় যে সবটা বই থেকে লিখতে হবে এটার কিন্তু কোনো মানে নেই। রাইট প্রপার ওয়ার্ডস, এখানে দেখো একটা ছড়া দেওয়া আছে এবং মাঝখানে যে শব্দগুলো হবে সেগুলো তোমাদের লিখতে হবে। এটাও কিন্তু তোমাদের আমার বইয়ের প্রথম দিকেই দেখবে আছে, আমার বইয়ের এই 227 পাতার দিকে আছে, ঠিক আছে? এখানে আছে the dash is on the dash, কি হবে? The bee is on the কোথায়? ট্রি। এই ছড়াটা মুখস্থ করলে তবে কিন্তু তোমরা এটা লিখতে পারবে। এখানেও দেখে নেবো আমরা, এগুলো কিন্তু সব সে ই ই দিয়ে স্পেলিং আছে, ঠিক আছে? The C, আচ্ছা সি কি হবে এটা? Keeps, she keeps the Seed, seed মানে কি বলতো? বীজ। তাহলে কি হবে? She keeps the seed. I dash the dash, কি হবে? I see the jeep. The dash has pink, the কি হবে তাহলে? Baby has pink feet. এখানে সবগুলোর মধ্যে বেবিটাই আমি এ দেখলাম, বাকি সবগুলো কিন্তু দেখো আমরা কি দেখছি, যেগুলো আমাদের বসাতে হয়েছে সেগুলো কিন্তু সবই ই ই দিয়ে ওয়ার্ড আছে। নেক্সট দেখো এখানে একটু বাংলা আছে, প্রশ্নগুলি উত্তর দাও। পথের পাশে কি আছে? পথের পাশে কি আছে? তোমরা পড়েছো আমার বইয়ে, কি আছে পথের পাশে? পথের পাশে আছে বিজলি বাতির খুঁটি। পথের পাশে কি আছে? বিজলি বাতির খুঁটি। নেক্সট দেখো কি আছে, সামনে কোন খেলা চলছে? সামনে কোন খেলা চলছে? সামনে ফুটবল খেলা চলছে। সামনে কোন খেলা চলছে? সামনে ফুটবল খেলা চলছে। সাইকেল চেপে কে আসছে? সাইকেল চেপে পিয়ন দাদা আসছে। সাইকেল চেপে পিয়ন দাদা আসছে। আচ্ছা, এরপরে দেখো কিছু শূন্যস্থান পূরণ আছে, এগুলো কিন্তু ওই আমার বইয়ের প্রথমে যেটা আছে ওইখান থেকে নেওয়া হয়েছে। পথে কি চলে? পথে পথে লোক চলে, খুঁটিতে হেলান দিয়ে রেখেছে। কি রেখেছে খুঁটিতে হেলান দিয়ে বলো তো? মই। মই খুঁটিতে হেলান দিয়ে রেখেছে। পাশে দাঁড়িয়ে আছে, পাশে কে দাঁড়িয়ে আছে? পাশে কালুদা দাঁড়িয়ে আছে। সারাই হবে, কি সারাই হবে? যেটা বিজলি বাতির তার সেটাই সারাই হবে। তাহলে বিজলির তার, বিজলির তার সারাই হবে। খেলা দেখে তালি দেয়, কে খেলা দেখে তালি দেয় বলো তো? রেবা। রেবা খেলা দেখে তালি দেয়। এটা ওপারে হবে, ঠিক আছে? ওপারে চাচার দোকান। ওপারে কোন চাচার দোকান? ওপারে আসগর চাচার দোকান। পিয়ন দাদার কাঁধে কি আছে? পিয়ন দাদার কাঁধে আছে ঝোলা। পিয়ন দাদার কাঁধে আছে ঝোলা। ঝোলাই আছে, ঝোলায় কি আছে? ঝোলায় আছে চিঠির গোছা। ঝোলায় আছে চিঠির গোছা। সামনের মাঠে চলেছে খেলা। সামনের মাঠে কোন খেলা চলেছে? ফুটবল খেলা। দোকানে মন নেই, কার মন নেই দোকানে? আসগর চাচার মন নেই। আসগর চাচার মন নেই। পিয়ন দাদা আসছে, পিয়ন দাদা আসছে, কি চেপে আসছে পিয়ন দাদা? পিয়ন দাদা আসছে সাইকেল চেপে, ঠিক আছে? এবার আমরা একটু অঙ্ক দেখে নেব। এখানে আছে দেখো নানাভাবে 5 বানাও, মানে যে কোনো করেই হোক, এখানে সবগুলো যোগ দেওয়া আছে, তো যেভাবেই হোক আমাদের 5 নিয়ে আসতে হবে। তো আমরা যখন এইভাবে করব না, আমরা প্রথমে কি থেকে শুরু করব বলো তো? আমরা প্রথমে যেটা শুরু করব সেটা আমরা যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যা দিয়ে শুরু করব। এবার আমরা এখান থেকে শুরু করলাম। আচ্ছা, 5, 5-এর সাথে কত যোগ করলে, যেটাই আমরা যোগ করবো না কেন যেন এইটা আসে। তা 5-এর সাথে কত যোগ করলে 5 আসবে? 5-এর সাথে 0 যোগ করলে 5 আসবে। এবার তারপরে আমরা কি করব, একটা করে সংখ্যা কম নিতে থাকবো, একটা করে সংখ্যা এই দিকে আমার বাঁ দিকে কম নিতে থাকবো। 5-এর পরে কি হয়, সরি 5-এর আগে কি হয় 4, 5-এর থেকে 4 এক ঘর কম। এইখানে যে এক ঘর আমি কমিয়ে দিলাম, 4-এর সাথে কত যোগ করলে 5 হয়?
1 যোগ করলে 5 হয়। পরেরটা দেখো 4-এর থেকে আবার আমরা এক ঘর কমিয়ে নেব, তাহলে 4 থেকে এক ঘর কমালে কত হয়? 3। 3-এর সাথে কত যোগ করলে 5 হয়? 3-এর পরে 4 5, তাহলে 2 যোগ করলে 5 হয়। তারপরে দেখো 2-এর থেকে কি হবে? 3-এর থেকে আরও এক ঘর আমরা কম নেব, 3-এর থেকে আরও এক ঘর কম নিলে কত হয়? 2। 2-এর সাথে কত যোগ করলে 5 হয়? 2-এর সাথে 3 যোগ করলে 5 হবে। এই দিকে আমরা একটা করে ঘর কমাতে কমাতে যাব বাঁ দিকে, আর ডান দিকে আমরা একটা করে ঘর বাড়াতে বাড়াতে যাব। আচ্ছা, 2-এর আগে কত হয়? 1। 1-এর সাথে কত যোগ করলে 5 হয়? 4 যোগ করলে 5 হয়। 1-এর আগে কত হয়? 0। 0-র সাথে কত যোগ করলে 5 হয়? 5 যোগ করলে 5 হয়। নেক্সট দেখো নানাভাবে আমরা 6 বানাবো। এটাও তাই ঠিক ওইভাবে করব, যেটা বাঁ দিকে আছে সেখান থেকে শুরু করব। এখানে 6 আছে তো বাঁ দিকে এই ঘরটা দেখো আমরা এই ঘরটা দিয়ে শুরু করছি, তোমরা এই ঘর দিয়ে শুরু করতে পারো, আমরা একটা সাইড দিয়ে করছি, ঠিক আছে। 6, তো প্রথমে আমরা 6 লিখে দিলাম। 6-এর সাথে কত যোগ করলে 6 হয়? 0। তারপরটা 6 থেকে এক ঘর কম নেব আমরা 5, 5-এর সাথে 1 যোগ করলে 6 হয়। 5-এর থেকে আবার এক ঘর কম নেব 4, 4-এর সাথে 2 যোগ করলে 6 হয়। তারপরে 4-এর থেকে আরও এক ঘর কম নেব 3, 3-এর সাথে 3 যোগ করলে 6 হয়। 3-এর থেকে আরও এক ঘর কম নেব, 3-এর থেকে আরও এক ঘর কম নিলাম 2, 2-এর সাথে 4 যোগ করলে 6 হয়। 2-এর থেকে আমরা আরও এক ঘর কম নেব 1, 1-এর সাথে 5 যোগ করলে 6 হয়। নেক্সট দেখো নানাভাবে 7 বানাও। এটাও ঠিক ওইভাবে প্রথমে আমরা বাঁ দিকে 7 নিয়ে নেবো, 7-এর সাথে 0 যোগ করলে 7, 7-এর আগের সংখ্যা 6, 6-এর সাথে 1 যোগ করলে 7। দেখো এইদিকে কিন্তু একটা করে বাড়ছে, এদিকে দেখো তোমার ডান দিকে কিন্তু একটা একটা করে বাড়ছে আর বাঁ দিকে একটা একটা করে কমছে। একদিকে বাড়ালে কিন্তু আর দিকে কমাতে হবে। তারপরে 6-এর আগের সংখ্যা 5, 5-এর সাথে 2 যোগ করলে দেখো 7 হয়। 5-এর আগের সংখ্যা 4, 4-এর সাথে 3 যোগ করলে 7 হয়। 4-এর আগের সংখ্যা 3, তাই তো, 3-এর সাথে 4 যোগ করলে 7 হয়। 3-এর আগের সংখ্যা 2, 2-এর সাথে 5 যোগ করলে 7 হয়। এরপরে এইটা তোমাদের বইয়ে নেই, এটা আমি দিয়েছি, এটা তাহলে আমরা করে নিই। 8, প্রথমে কি হবে? 8 যোগ 0, ঠিক আছে। এবার 8, তাহলে 8-এর থেকে এক ঘর কম নিলে 7, 1। আচ্ছা, 7-এর থেকে আরও এক ঘর কম নিলে 6, 6-এর সাথে 2, 6-এর থেকে আমরা আরও এক ঘর কম নিচ্ছি 5, 5-এর সাথে 3, আমরা 5-এর থেকে আরও এক ঘর কম নিচ্ছি 4, 4-এর সাথে 4 যোগ করলে 8 হয়। এইবার 4-এর থেকে আমরা আরও এক ঘর কম নেব 3, 3-এর সাথে 5 যোগ করলে 8 হয়। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো করে পড়াশোনা করো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।